ওনারে সালাম দেওয়ার পরে আমার জবাব দিচ্ছি। বললাম, ভাই কে এটা? বলছে তোমার ভাবি। ভাবি আপনি একই পরিয়েছেন, এ তো শাড়ি না মশারি, এটা একবার তাকানোর পরে তাকানো যাচ্ছে না। আমার কানের কাছে মুখ নিয়ে বলছে, হামজা আমি তো সারা জীবন দেখলাম, আমি আর কত দেখবো, এলাকার মানুষের হক নেই। নাউজুবিল্লাহ, ও হক আদায় করে বেড়াচ্ছে। দেশের বহু মানুষ এই হক আদায় এখন ব্যস্ত আছে। এক কথা বোঝেন, আমরা কি এরকম করব? আপনার স্ত্রীর সৌন্দর্য দিয়েছেন আল্লাহ শুধু আপনার জন্য। সম্মানিত মা বোন যারা বিভিন্ন জায়গায় আছে, আপনাকে আহ্বান জানাচ্ছি, শুধু নামাজ পড়া, রোজা রাখা আর কালো বোরকা পরার নামই কিন্তু আপনি জান্নাতে যেতে পারবেন না। যে কাজগুলো নবীজি দিয়েছেন ওই কাজের ভেতরে অন্যতম আপনার সৌন্দর্য, এটা শুধুমাত্র আপনার স্বামীর জন্য। কার জন্য? তিরমিজি শরীফের হাদিসে পড়েছি, এই এইগুলো খাবার দাবার এখানে নিয়ে আসার কি দরকার আপনার? হ্যাঁ, এখানে খাবার খাওয়ার জায়গা। রাখেন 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 যান, আবার যান যান চলে যান। এমনি সময় নেই এর ভেতরে ডিস্টার্ব করে। মা বোনদের ভেতরে দুই মিনিট আমি কথা বলছি। আমি বহু মা বোনের কথা শুনলাম, বিভিন্ন জায়গায় বসে আছেন, তাদের জন্য দিনের বেলায় মেয়েরা আসছে বেশি, কারণ রাতের বেলায় চলাফেরা কষ্ট হয় তাদের জন্য দিনের বেলায় বহু জায়গায় বসে আছে। নামাজ পড়া, রোজা রাখা, কালো বোরকা, এটা মাস্ট বি করাই লাগবে মুসলিম মেয়েদের। চারটা কাজ করা লাগবে সবচাইতে বেশি পরিমাণে। এক নম্বরে আল্লাহর নবী বলেন, ইদা নাজারা ইলাইহা সাররাতুহুম, স্বামী যখন বাইরে থেকে আসবে তাকে অভ্যর্থনা জানাবে, তাকে খুশি করবে তার কথাবার্তার দিন, তার আচরণ দিয়ে, ব্যবহার দিয়ে, যেভাবে হোক স্বামীকে খুশি করা লাগবে, আনন্দ দেওয়া লাগবে। এটা মেয়েদের প্রথম কাজ। দুই নাম্বার, ওয়াইদা গাবা আনহা হাফিজাতুহু, স্বামী যখন বাইরে যাবে তখন নিজের ইজ্জত আবরু, স্বামীর সম্পদ এবং স্বামীর সন্তানকে পাহারা দেওয়া লাগবে। আজ বহু মহিলা এটা করে না, স্বামী বাইরে চলে গেলে ও দিন পায়, বিভিন্ন মানুষের সাথে গল্প লাগায়, না এটা জায়েজ নেই। বিশেষ করে এখানে যারা এসেছে অনেকে আমি জানি, আমার মোবাইলে মেসেজ আছে, যারা বিবাহিত কোন মহিলার সাথে যাদের লাইন আছে, এই মুহূর্তে লাইন কাট করে দিন। বিশেষ করে যে ভাবি, প্রতিবেশীর স্ত্রী, এরপরে বিবাহিত কোন মহিলার সাথে যদি কারণ লাইন, আমি তাই বলে আপনি অবিবাহিত মেয়ে লোকের সাথে লাইন করবেন এটা বলছি না, মানে এটা তো একটা পর্যায় আছে, আর ওইটা কোনো পর্যায় নেই। কারণ ওই স্বামী যতদিন বাদ না দেবে ততদিন আপনি তাকে বিয়েও করতে পারবেন না, আর মাঝে মাঝে আপনি কষ্ট পাবেন। সুতরাং এইরকম কাজে যারা আছে আপনারা ছেড়ে দেওয়া লাগবে এটা। কারা কারা এই কাজ জীবনের মতো ছেড়ে দেবেন হাত তোলেন তো। এই মুরব্বী মানুষ।
হাত তুলেছেন, নাউজুবিল্লাহ, আপনার কিসের লাইন আছে? আমি হাসির জন্য বলি, বলেন তো ওনার মাথা আরো সাত লাঠি। আমাদের মতো যুবক মানুষ একটা তুলতে পারি, মুরব্বী মানুষ কালকে কবরে যাবে। কোন ভাবের সাথে লাইন আপনার? না, এটা ঠিক হয়নি, এটা ডিলিট করে দেবে। আমি আপনাকে শুধু উদ্দেশ্য করি না, সবাইকে বলছি, যাদের এরকম উল্টাপাল্টা কাজে আছে এই মুহূর্তে তওবা করে ফিরে আসবেন। সম্মানিত মা বোনেরা, তিন নম্বরে অতঈনু আলা দীনি যাওজাতিহা, স্বামী বাইরে যখন দ্বীনের কাছে থাকবে, মানবতার কাছে থাকবে, তাকে আপনি সাহায্য করবেন, সহযোগিতা করবেন, উৎসাহ দেবেন। কিন্তু বহু মহিলাকে এটা পাওয়া যায় না। খাদিজাতুল কুবরাকে আল্লাহ নিজে জান্নাতে ঘর বানিয়ে সুসংবাদ পাঠিয়েছে এই স্বামীকে সাহায্য করার কারণে। আর একজন স্বামীর অত্যাচার, জুলুম, নির্যাতনের শেষ পর্যায়ে গিয়ে তিনি আল্লাহর কাছে একটা ঘর চেয়েছিলেন, হযরতে আসিয়া। সেটাও স্বামীর বিষয়। অত্যাচারে জর্জরিত হয়ে বলেছিলেন, জান্নাত পাঠিয়েছে আল্লাহ, না জান্নাতের ভেতরে একটা ঘর যেন আল্লাহ আমাকে বানিয়ে দেয়। আর খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীকে সাহায্য করার কারণে মহান আল্লাহ তার জন্য নিজে জান্নাতে ঘর বানিয়ে তাকে সুসংবাদ পাঠিয়েছেন জিবরাইল দিয়ে। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ মেয়েদেরকে যেন এরকম খাদিজার সাথে জান্নাতি হওয়ার তৌফিক দেয়। চার নম্বরে স্বামী যদি আদেশ করে আর ওটা যদি জায়েজ হয়, জীবন থাকতে আপনাকে মেনে নেওয়া লাগবে। আল্লাহ আমাদের মেয়েদেরকে যারা এসেছেন, যারা আসতে পারেন নাই, দেওয়া আছে। খাদিজাতুল কুবরা যেটা করেছিলেন এটা মোদারাবা বলে, ইসলামী ব্যাংকে এখন এটা আছে। একজন শ্রম দেবে আর একজন অর্থ দেবে। খাদিজাতুল কুবরা টাকা দিয়েছিলেন, অর্থ দিয়েছিলেন, নবীজি শ্রম দিয়েছিলেন। অনেক মানুষ এখন অন্যান্য ব্যাংকের সাথে ইসলামী ব্যাংক মিলিয়ে ফেলে না, আকাশ আর পাতাল। সোনালী, রূপালী, চৈতালি আরো যে ব্যাংকগুলো আছে, এ তো সরাসরি একেবারে সুদ। ইসলামী ব্যাংক একশো ভাগ চেষ্টা করেও পারছে না। যতদিন যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম না হবে ততদিন এই দেশে ফেরেশতা যদি বাস করে সেও ডাইরেক্ট ইনডাইরেক্ট সুদ। এখন বলেন তাহলে বাঁচবো কি করে? নবীজি নিজে তেরো বছর মক্কায় ছিলেন, নামাজ পড়েননি? নামাজ পড়লেন কোন দিকে? কাবা শরীফের দিকে। ওই সময় তো কাবায় তিনশো ষাটটা মূর্তি ছিল, উনি কাবা শরীফ সামনে নিয়ে, মূর্তি সামনে নিয়ে নামাজ পড়লেন। ওই নবী বাকি দশ বছর মদিনায় ছিলেন, ওখান থেকে ঘুরে আসলেন, এসে নিজে মূর্তিগুলো সব ভেঙে দিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে। তার মানে বোঝা যাচ্ছে এই তেরো বছর তার নামাজ হয়েছে, কারণ মূর্তি সরানোর ক্ষমতা তার ছিল না। কথা বলেন ঠিক কিনা?
এদেশে যতদিন যাকাত ভিত্তিক অর্থনীতি রাষ্ট্রীয়ভাবে কায়েম না হবে, আপনি নির্দ্বিধায় ইসলামী ব্যাংকে কারবার করবেন। গোনা হলেও যারা শরিয়া বোর্ডের দায়িত্বে আছে ওদের হবে। আপনার কাছে বড় বড় মহারথী সেখানে বসে আছে, সাইয়্যিদ কামাল উদ্দিন জাফরি। এ বাংলাদেশে যদি পাঁচজন আলেম থাকে তিনি একজন। আমি মদিনাতে যাওয়ার পরে লাইব্রেরিতে ঘুরছিলাম, বইগুলো নিচ্ছিলাম। ওই দেশের একজন সাহেব আমাকে বলছে, ইয়া হাজিউল হজ্জাত আইনা বিলাদুকা, হাজি দেশ কোথায়? বলছি তুমি বাংলাদেশ। আমার বলছে ওই দেশের কোন আলেম? না, আলেম আছে। আমি বললাম নাম বলেন তো দেখি একজনের। উনি কয়েকজনের নাম বললো। সর্বপ্রথম যে লোকটার নাম বলেছে উনি আমাদের উস্তাদ সাইয়্যিদ কামাল উদ্দিন জাফরি, আপনাদের এই পাশের জেলা ভোলাতে পারে। তারা আছে এই ব্যাংকিং ব্যবস্থার দায়িত্বে, শরিয়া বোর্ডে। গোনা হলে ওনাদের হবে। এখানে আশা করছি ইসলামী অর্থনীতি আরো ভালোভাবে আপনি স্টাডি করবেন, পড়বেন। এটা যে ইবাদত আমরা অনেকে জানি না। এই যে টাকা টাকা ছেড়ে রাখে এলাকায়, এক হাজার টাকা দিয়ে বারোশো টাকা করে দেয় না, এলাকায় এখন হয় না। না, এটা কিন্তু প্রকাশ্য সুদ। যারা এই সুদের সাথে আছেন এটা বন্ধ করা লাগবে। এক হাজার টাকা দিয়ে রাখে, মাসে মাসে আরো দুশো টাকা করে বেশি দেয়। এটা যে সুদ অনেকে হয়তো জানেন না, বা জেনে অনেকে করছে, এটা ছেড়ে দেওয়া লাগবে। মায়ের সাথে জেনা করার গুনাহ হবে। এরকম ইবাদত নয়টা পয়েন্টে আল্লাহ ভাগ করে দিয়েছে। কোরআনটা যখন ইবাদত হিসাবে মেনে নিতে পারবেন, এই যে আমার এগারোটা অক্ষর আছে, জিরো ওয়ান বাদ দিলে আসল অর্থ নয়টা। আসল অক্ষর কয়টা বলেন? এই নয়টার ভেতরে যদি একটা অক্ষর উলটপালট হয়ে যায়, আমার কাছে কল আসবে, চলে যাবেন। আপনার আয়াতে নয়টা পয়েন্টে পুরো কোরআনে ইবাদত সাজানো, আটটা করলেন একটা আপনার উলটপালট হয়ে গেছে, জীবনেও আপনার ইবাদত আল্লাহর কাছে যাবে না। ভুল নাম্বারে রং নাম্বারে শয়তানের দপ্তরে জমা হবে, জাহান্নামে যাওয়া হবে। বৃষ্টি মনে হয় খুব জোরে আসতেছে, যে অবস্থায় যে যে দেখতে পাচ্ছি মানুষের মাথার উপরে, আমরা আমি আর চালাতে পারবো না। এখন একটা দশ বাজে, আমাদের যেতে হেলিকপ্টার ছেড়ে এসে রং করে আসরের নামাজ পড়া লাগবে। আমি আজকের মতো মাপ চেয়ে দিচ্ছি, আমি আর পারলাম না, কারণ আমার বিবেকে বা মেনে নিচ্ছে না। এরকম অনুষ্ঠান এখনো যেহেতু দুইটা আছে, তারা এক বছর আগে নিয়ে রেখেছি। আগামীতে আসলে ইনশাল্লাহ একটা করে অনুষ্ঠান নেবো রাতের বেলা, এসার পরে তুলে দেবেন, আমরা যতক্ষণ পারি কথা বলবো ইনশাল্লাহ। আজকের মতো শেষ করে দিলাম ভাই, মাপ চেয়ে। অসুস্থ হবে মানুষ। ভাই আমি মাফ চাচ্ছি, আগামীতে আসবো ইনশাল্লাহ। ওই যে যেখানে হেলিকপ্টার নেমেছে ওই জায়গায় আসবো। কোন জায়গাটা? ওই পাবলিক ফিল্ডে আসবো রাতের বেলা। আমি এই ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবো ইনশাল্লাহ। আমাকে একটু আসতে দেন, আমার ওই দুইটা নিয়ে খুব টেনশন আছে। আল্লাহুম্মা আমিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। রব্বুল আলামিন, তোমার কুদরতের নজর একটু দাও। বাউফল পটুয়াখালী হাজারো মানুষ এই প্রতিকূল পরিবেশে আমরা অনেকেই বসে আছি, দাঁড়িয়ে আছি।
আল্লাহ তাআলা কোরআনে কারীম শোনার জন্য যারা এত পাগল, এত আগ্রহ যাদের, এদেরকে তুমি ওমরের মতো হেদায়েত দিয়ে দাও। ছাপ্পান্ন হাজার বর্গ মাইল তোমার কালাম দিয়ে চলছে, এটা যেন দেখে মরতে পারে সেই তৌফিক দাও। ওদের একটা আদেশ দিয়েছেন, ওরা মেনে চলছে, ওদের কোনো সমস্যা নেই। কিয়ামত পর্যন্ত আমাদের উপরে পাঁচশো আয়াত আল্লাহ দিলেন, আমরা যদি মেনে চলতে পারতাম আমাদের ভেতরেও সমস্যা থাকতো না। আমাদের আল্লাহর কথার উপরে ওই বিশ্বাস ভরসা এখনো আসে নাই, এই জন্য আমাদের এত সমস্যা। সূরা নাহলের এইরকম গুরুত্বপূর্ণ একটা সূরা থেকে আমরা একটা আয়াতের অংশ বিশেষ পড়লাম। দুইটা বিষয় আল্লাহ নবীদের কাজ দিয়েছিলেন বলে ঘোষণা দিলেন। আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ বা'আথ ঈমান আনার আগে সেটা তাগুত ছেড়ে দেওয়া লাগবে। আপনি তাগুত না ছেড়ে যদি ঈমানের দাবি করেন, আপনার দাবি অনুযায়ী আপনি মিথ্যাবাদী। এখন তাগুত কি, এটা কি খাওয়া লাগে? কি তাগুত কি? তাগুতের চারটা অর্থ আছে। এক নম্বরে তাগুত মানে শয়তান। তাগুত মানে কি? শয়তান তো আর পৃথিবীতে নেই এখন। আমরা অনেকে বলি যে শয়তান আমি খুঁজে পাই না। শয়তানের যে সাতটা কাজ আছে ওগুলো যদি কেউ করে মনে করবেন ওইটা আর একটা শয়তান। শয়তানের প্রথম কাজ হচ্ছে যৌনতা ছড়ানো। ও আদম আর হাওয়া আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দেবে, এটা তার প্রথম উদ্দেশ্য ছিল না। ওর প্রথম উদ্দেশ্য ছিল যে আমি তাদের লজ্জা স্থান দেখব। এই জন্য যারা যৌনতা ছড়ায় বুঝবেন ওকে শয়তান দখল করে ফেলেছে। কথা বুঝতেছেন? অনেক ধনী মানুষ আমরা দেখতে পাই, তাদের মোবাইল দামি হয়, তাদের ঘড়ি দামি হয়, তাদের শার্ট দামি হয়, তাদের গাড়ি দামি হয়, বাড়ি দামি হয়, কিন্তু তাদের মেয়ে আর বউ একেবারে কম দামি। এমন এমন পোশাক পরিয়ে রাস্তাঘাটে নিয়ে আসে, মানুষ চোখের ক্যামেরা দিয়ে দেখে আর আন্দাজ করে যে কোন জায়গায় কি আছে। এটা কি দেখানোর জিনিস না? মানে আমি কুষ্টিয়াতে ওই যে গোল চত্বর যেটা, ওই জায়গায় একবার দাঁড়িয়েছিলাম, দেখি মোটর সাইকেলে একজন আসতেছে, মানে এমন কিছু পরিয়েছে শাড়ি।